মানে আমি যে কথাগুলো বলতেছি এই কারণে বলতেছি যে মেয়েরা বাবাকে অনেক বেশি ভালোবাসে, কারণ ছোট্ট আছিয়া যখন স্কুলে যায় পোলাফান বেঞ্চে বসে মজা খায়, তখন আসলে এই ছোট্ট আছিয়া মজা খেতে পারে না। কখনো মা যদি 5 টাকা 10 টাকা দেয় সেটা দিয়ে খায়, কিন্তু আসিয়ার মানে ভালো একটু মজা খাওয়ার মতো সেই তৌফিক তাদের নাই। আমি বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন আমি কখনো কোনো ভিডিওতে এভাবে কান্না করি না, কারণ এর মা বলল যে প্রত্যেকদিন আসিয়া, দেখেন প্রত্যেকদিন আসিয়া রাত্রে বাবার কথা মনে পড়লে আসিয়া কান্না করে। আমার কান্না চলে আসলো। আমার মেয়ে আছে, এর মতো একটা মেয়ে আছে, কারণ মেয়েটা আরো ছোট, প্রতিদিন আমাকে বয়স দেয়, বাবা তুমি কোথায়, খেয়েছো কিনা। তাই আমার মানে বুকটা ফেটে যাচ্ছে। আমি ঢাকা থেকে এদের এখানে চলে আসলাম শুধুমাত্র। দেখেন এই আছিয়ার বাবাকে যে অবস্থায় পেয়েছে, মানে একটা অ্যাক্সিডেন্টে আছিয়ার বাবা না ফিরার দেশে চলে গেছেন।
নদীতে লঞ্চের লোকে ধাক্কা খাইয়া নদীতে পড়িয়া মারা গেছে 4 বছর।
জোরে বলেন।
এই 4 বছর এই দুঃখই তো কান্দে ফলান, এই দুঃখই তো আনা আমার কাছেই আছে। এই তিনটা নাত করি, এরপর আমার দিয়ে আমার কাছেই থাকে, আমি এই খাওয়াই।
আপনি খাওয়ান, আপনি পড়ান না?
যে
আচ্ছা আচ্ছা।
আমার ছেলেরা আছে দুইজন গার্মেন্টসে চাকরি করে, তারা ওই কিছু দেয়টা এই দিয়ে চলি কোনো রকম।
ওর মা বলল প্রতিদিন রাত্রে নাকি ও কান্না করে,
হ্যাঁ, প্রতিদিন রাইতে কান্না করে।
মানে ওর বাবার লাশটা পেয়েছেন?
হ্যাঁ, লাশ পেয়েছি।
মানে কি অবস্থায় পেয়েছেন?
লাশ পাইছে জালিয়ারা। আর সে পর দিন জালো জালো বাজিয়ে উঠছে, হাতে গড়ি আসলে গড়ির লোকে বাজিয়ে আর উঠছে জালো। এরপর বাহিনীরা লয়ে গেছে, বাহিনীরা নিয়া ঢাকা নিয়ে এই বরিশা ইয়া বলা নিছে পোস্টমর্টম করাইতে আমরা দিই নে। আমাকে লাশ আমরা বহুত কই ফুটে ফুট করি, আমরা কইছি আমরা কোনো কেস টেস করুম না। এরপর আমাকে লাশ আমরা লইয়েছি আনিয়ে মারি দিছি।
উনিও কান্না করতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আসলে এমন হৃদয় বিদারক একটি ঘটনা। মানে এই আছিয়ার বাবা বুট বাইতেন, লঞ্চের ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কতদিন নিখোঁজ ছিল?
একদিন পরেই পাইছি আমরা।
একদিন পরে পেয়েছেন, তাও আবার এরকমভাবে পেয়েছে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই ছোট্ট আছিয়া এখন পর্যন্ত 4টা বছর হয়ে গেছে বাবার অপেক্ষায় ঘরদুয়ারে বসে থাকেন। আমি আপনাদেরকে কথা দিয়ে কথা রেখেছি যে আমি আছিয়ার কাছে যাব, তাদের সহযোগিতার জন্য আপনারা একটা নাম্বার দেব।
আমি ভিডিওতে যে নাম্বারটি দিচ্ছি এই নাম্বারটি ওনাদের বিকাশ নাম্বার। তবে এই আসিয়ার আম্মু ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, যে যা হওয়ার হয়েছে আমি ক্যামেরার সামনে আর যেতে চাচ্ছি না। কারণ তিনি বলল যে আমরা নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত, পর্দায় থাকি, এই জন্য তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। তাই বললাম ঠিক আছে, দরকার নাই। একটা মানুষ যদি ক্যামেরার সামনে না আসে তাকে তো আর জোর করা যাবে না। যখন স্কুলে যায় ছোট্ট আসিয়া, কিন্তু বিশ্বাস করেন এই ছোট্ট আসিয়া যখন স্কুলে যায় সেই একটা মজা কিনা দেওয়ার মতো মানুষ পায় না সেই ছোট্ট আসিয়া। এই আসিয়া যখন পোলাপান নাস্তা করে সে আসিয়া তখন কিছু খেতে পারে না। মানে এই ছোট্ট আসিয়ার ই দেখে আমার চোখের পানি চলে আসলো। কারণ আমারও তো মেয়ে আছে, কারণ আজকে বেশ কয়েকদিন আমার মেয়ে আমাকে দেখে না। কারণ মেয়েরা বাবাকে অনেক বেশি ভালোবাসে। তাই মানে আমি যে কথাগুলো বলতেছি এই কারণে বলতেছি যে মেয়েরা বাবাকে অনেক বেশি ভালোবাসে। কারণ ছোট্ট আসিয়া যখন স্কুলে যায় পোলাপান বেঞ্চে বসে মজা খায়, তখন আসলে এই ছোট্ট আসিয়া মজা খেতে পারে না। কখনো মা যদি 5 টাকা 10 টাকা দেয় সেটা দিয়ে খায়, কিন্তু আসিয়ার মানে ভালো একটু মজা খাওয়ার মতো সেই তৌফিক তাদের নাই। আমি বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন আমি কখনো কোনো ভিডিওতে এভাবে কান্না করি না, কারণ এর মা বলল যে প্রত্যেক দিন আসিয়া দেখেন, প্রত্যেক দিন আসিয়া রাত্রে বাবার কথা মনে পড়লে আসিয়া কান্না করে। আমার কান্না চলে আসলো। আমার মেয়ে আছে, এর মতো একটা মেয়ে আছে, কারণ মেয়েটা আরো ছোট, প্রতিদিন আমাকে বয়স দেয়, বাবা তুমি কোথায় খেয়েছো কিনা। তাই আমার মানে বুকটা ফেটে যাচ্ছে। আমি ঢাকা থেকে এদের এখানে চলে আসলাম শুধুমাত্র। দেখেন এখানেও একজন বাবা কান্না করতেছে এই ছোট্ট মেয়েটারই দেখে। এই আসিয়ার বাবাকে যে অবস্থায় পেয়েছে, মানে একটা অ্যাক্সিডেন্টে আসিয়ার বাবা না ফিরার দেশে চলে গেছেন। আজকে আমরা কত টাকা কত দিকে ব্যয় করি, আপনারা সবাই সবার জায়গা থেকে যদি 1 টাকা করে দেন, 10 জনে দিলে 10টা টাকা, সেই 10টা টাকা দিয়ে আসিয়া স্কুলে যে একটা রুটি কিনে খেতে পারবে। আসিয়াদের অবস্থা এমন একটা পরিস্থিতি, আমি এই এলাকায় যখন ঢুকেছি, মানে বিশ্বাস করবেন আমি 2 কিলোমিটার আগে কিন্তু গাড়িটা রেখে আসছি। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার আর মানে কিছুই বলার নাই, কারণ আমি কথা দিয়ে কথা রেখেছি। আমি বলেছি আমি আসিয়ার কাছে যাব, আজ না হোক কাল হোক যাব।
আপনারা যে ভিডিওর ফার্স্ট কমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে গিয়া আছিয়ার মায়ের নাম্বার। সেই নাম্বারটিতে আপনারা যদি পারেন, বিকাশ নাম্বার থাকবে, আর্থিকভাবে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আপনাদের সহযোগিতায় হয়তোবা তারা একটু কোনো রকম ডাল ভাত খেতে পারবে। আমি আমার তরফ থেকে আছিয়াকে কিচ্ছু সামান্য একটা দিয়ে যাব, সেটা আমি ক্যামেরায় দিতে চাই না।